শুক্রবার সকালে রাজ্য তদন্ত সংস্থা শৈলান পুঞ্চে আব্দুল মজিদ শেখের ছেলে জমির আহমেদ শেখের বাড়িতে অভিযান চালায়। পুলিশ লাইন মহল্লায় তার বাড়িতে অভিযান চালানো হয় SIA-র পক্ষ থেকে। সূত্রের খবর, মাদক সন্ত্রাসবাদে অর্থায়ন মামলার তদন্তের সাথে এই অভিযানের যোগ রয়েছে। জঙ্গি সংগঠন এবং এই অঞ্চলের ব্যক্তি বা গোষ্ঠীর মধ্যে আর্থিক যোগসূত্রের অভিযোগ পেয়ে SIA এই তদন্ত শুরু করেছে। প্রমাণের জন্য শেখের বাসভবনে তল্লাশি চালানো হয়েছে এবং সংস্থাটি তাদের চলমান তদন্তের অংশ হিসেবে বেশ কিছু সামগ্রী বাজেয়াপ্ত করেছে বলে জানা যাচ্ছে। Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।